কোন জিনিস আমাদের উপরে ওঠায়, নিচেও নামায়, কিন্তু সে নিজের জায়গা থেকে নড়ে না? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে সিঁড়ি। তোমার বউ তুমি গেলে দেয় না, অন্য লোক গেলে দেয়। উত্তরটা কি হবে বলুন তো? উত্তরটা হবে ঘোমটা। কোন স্কুলে শিক্ষক থাকে কিন্তু কোনো ছাত্র থাকে না? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে গার্লস স্কুলে। কানা এর সাথে কি যোগ করলে একটা দেশের নাম হয়? বলুন তো কি হবে উত্তরটা? উত্তরটা হবে ডা যোগ করলে হয় কানাডা। আট পায়েতে বুনছে জাল, দিবারাত্রি ধরে জালে বসে করছে শিকার, জালটা যেন নড়ে। বলুন তো কি হবে উত্তরটা? উত্তরটা হবে মাকড়সা। অনলাইনে সবথেকে বেশি কোন খাবার অর্ডার করা হয় বলুন তো? উত্তর হবে বিরিয়ানি। দুই অক্ষরের এমন একটা শব্দ বলুন তো যার মধ্যে হাজার হাজার শব্দ থাকে। উত্তরটা কি হবে? উত্তরটা হবে পড়ার বই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কোন জিনিস খেলাও যায় আবার মাখাও যায়? বলুন তো উত্তরটা। উত্তরটা হবে হোলি খেলা। আটচালা ঘর তার একটি মাত্র খুঁটি, ঘরটি বন্ধ করতে গেলে টিপতে হয় তার টুটি। উত্তরটা বলুন তো। উত্তরটা হবে ছাতা। ভিডিওটি লাইক করতে ভুলবেন না প্লিজ। আমার মা যায় যখন তোমার মায়ের পাশে, দুই মা হারিয়ে যায় দাদুর ছেলের কাছে। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে মামা। Thanks for watching.